আপনি কি জানেন কিসের পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা কমে যায়? পৃথিবীর সর্বপ্রথম বিমানবন্দর কোন দেশে করা হয়? সকালে খালি পেটে কি খেলে শরীর স্বাস্থ্য ভালো হয়? কি খেলে আমাদের পেট সব সময় পরিষ্কার থাকে? তো বন্ধুরা, এমনই কিছু প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং মেন ভিডিওয় যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দিন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে ভিডিওর প্রথম প্রশ্ন, বলুন তো কোন তেল মাথায় দিলে মাথা ঠান্ডা থাকে? সর্ষের তেল, নারকেলের তেল, সূর্যমুখী তেল, নবরত্ন তেল। এই প্রশ্নের সঠিক উত্তর নবরত্ন তেল। পরের প্রশ্ন, বলুন তো কোন পাখির বুদ্ধি সব থেকে বেশি? ঈগল, টিয়া, চড়ুই, কাক। এই প্রশ্নের সঠিক উত্তর কাক। পরের প্রশ্ন, বলুন তো কোন ফল খেলে দাঁত দুধের মতো সাদা হয়? ডালিম, স্ট্রবেরি, কলা, পেয়ারা। এই প্রশ্নের সঠিক উত্তর স্ট্রবেরি। বলুন তো কোন ফল খেলে হজম শক্তি কয়েক গুণ বেড়ে যায়? লিচু, আপেল, পেঁপে, আনারস। এই প্রশ্নের সঠিক উত্তর পেঁপে। পরের প্রশ্ন, বলুন তো সকালে খালি পেটে কি খেলে শরীর স্বাস্থ্য ভালো হয়? কলা, ডালিম, কিশমিশ, মিষ্টি। এই প্রশ্নের সঠিক উত্তর কিশমিশ।
পরের প্রশ্ন, বলুন তো সবচেয়ে মশা কম পৃথিবীর কোন দেশে? Bharat, Iceland, Iraq, Thailand. এই প্রশ্নের সঠিক উত্তর আইসল্যান্ড। বলুন তো কিসের তেল মাথায় দিলে চুল পড়া বন্ধ হয়? তিলের তেল, সর্ষের তেল, সূর্যমুখী তেল, নারিকেলের তেল। এই প্রশ্নের সঠিক উত্তর সরিষার তেল। বলুন তো কোন প্রাণীর দুধ খেলে মদের মতো নেশা হয়? জিরাফের দুধ, ভেড়ার দুধ, হাতির দুধ, মহিষের দুধ। এই প্রশ্নের সঠিক উত্তর হাতির দুধ। বলুন তো কিসের পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা কমে যায়? নিম পাতা, থানকুনি পাতা, পেয়ারা পাতা, জাম পাতা। এই প্রশ্নের সঠিক উত্তর পেয়ারা পাতা। বলুন তো পৃথিবীর সর্বপ্রথম বিমানবন্দর কোন দেশে করা হয়? চীন, রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত। এই প্রশ্নের সঠিক উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন, বলুন তো বুলেট ট্রেন সর্বপ্রথম কোন দেশে চালু হয়? মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, ইতালি, রাশিয়া। এই প্রশ্নের সঠিক উত্তর জাপান। বলুন তো পশ্চিমবঙ্গের কোন জেলায় চা উৎপাদন বেশি হয়? মালদহ, দিনাজপুর, দার্জিলিং, বীরভূম। এই প্রশ্নের সঠিক উত্তর দার্জিলিং। পরের প্রশ্ন, বলুন তো কোন প্রাণীর দুধ কালো রঙের হয়? হাতি, গন্ডার, জেব্রা, গাধা। এই প্রশ্নের সঠিক উত্তর গন্ডার।
তো আজকে ভিডিওর লাস্ট প্রশ্ন, বলুন তো কি খেলে আমাদের পেট সবসময় পরিষ্কার থাকে? আখের রস, শসা রস, লেবু রস, আদা রস। এই প্রশ্নের সঠিক উত্তর লেবু রস।